এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, 2-এর 20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজকে হচ্ছে আপনাদের হোলসেল সব প্রোডাক্ট দেখিয়ে দিব। হোলসেল 50 টাকা, 25 টাকা থেকে হচ্ছে পেন্টি, 30 টাকা থেকে ব্রা শুরু, এমন সব কালেকশন আমি দেখিয়ে দেবো। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে দোকানে যখন আসবেন কিংবা হচ্ছে স্ক্রিনের নাম্বারে আপুদের সাথে হচ্ছে কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে আপুরা সব কিছু বলে দেবে। তো আমি ফার্স্টে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-এর 20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। Huge পরিমাণ কালেকশন আছে। আপনারা কী ধরনের প্রোডাক্ট চান, কম দামি, দামি, মিডিয়াম, যা চাবেন তা কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সব ধরনের collection, Bangladeshi collection, Thailand collection, Indian, তারপরে হচ্ছে চায়না, যে ধরনের কালেকশন চান সব ধরনের কালেকশন আছে। কম ফোম, বেশি ফোম, ভারী ফোম, একদম কটনের মধ্যে, গেঞ্জি কাপড়ের মধ্যে, অরিজিনাল থাইল্যান্ডের যে কালেকশনগুলি, সেই কালেকশনগুলি যা চান আপনার এখানে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে। সব কিছু মিলিয়ে মিলিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন। হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। বেস্ট ফিডিংয়ের জন্য bra, sports bra, panty collection, nighty collection, এমন কোনো কালেকশন নাই যে এখানে না আছে। সব ধরনের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। ইন্ডিয়ান যত ব্রা আছে কটনের মধ্যে, লাইকমি, ট্রায়ালো, গুড্ডি, জুলিয়েট, যত ধরনের ব্রা আছে সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। কম দামের থেকে শুরু করে বেশি দামে, কমফোর্টে মানে লাইকমির মধ্যে যতগুলি ব্রা আছে, চিকেনের কাজ করা, প্লেন কাজ করা, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। গুড্ডি একদম প্লেন। আর সাইজ তো সব কিছু 32 থেকে শুরু, কোনোটা 46 পর্যন্ত, কোনোটা 44 পর্যন্ত, কোনোটা 32 থেকে 40 পর্যন্ত, বিভিন্ন ধরনের সাইজ আছে। আর ফোমেরটা হচ্ছে 32 থেকে শুরু, একদম 56, 58 পর্যন্ত সাইজ আছে। মানে সব ধরনের কালেকশন আছে। বেশি অ্যাভেলেবেল চলে হচ্ছে 32 থেকে 44 পর্যন্ত। এই সাইজটা হচ্ছে বেশি অ্যাভেলেবেল চলে। আর আদারওয়াইজ অনেক বিগ সাইজের অনেক আপুরা আছে যে বিগ সাইজের নিতে পারেন। আর ফোমের যেই কালেকশনগুলি, ফোমের কালেকশনগুলি হচ্ছে কম দামে ফোম আছে, বেশি দামে ফোম আছে, ভালো ফোম আছে, চিকন ফিতা, মোটা ফিতা, ব্লাউজ কাটিং ব্রা কালেকশন আছে কিন্তু অ্যাভেলেবেল, স্টিক সাপোর্ট, স্টিক সাপোর্ট ছাড়া সব ধরনের কালেকশন আছে। মাদার কেয়ার ব্রার মধ্যে হচ্ছে রেগুলার ইউজের জন্য একদম কটনের মধ্যে আছে, গেঞ্জি কাপড়ের, তারপর স্টিক সাপোর্টের আছে, সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। ব্রাইডাল কালেকশন আছে, ব্রাইডাল অনেক ধরনের কালেকশন আছে, ফেন্সি নেটের মধ্যে সব কালেকশন আছে, নাইটি 2 পার্ট, 3 পার্ট, 6 পার্ট নাইটির সব কালেকশনগুলি আপনারা কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং মলে, কিংবা হচ্ছে ভিডিওতে এই চ্যানেলে কিন্তু সব ধরনের ভিডিও আপলোড করা আছে। আপনারা কিন্তু চ্যানেলটা দেখলে আপনারা বিভিন্ন জায়গা থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। যারা শপে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।